শিক্ষক দিবসের দিন শিক্ষকদের সম্মান এবং সংবর্ধনা দেওয়ার জন্য পৌরসভার কাছ থেকে হলের অনুমতি পেল না, অভিযোগ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের। প্রতি বছরের মতো এবারও শিক্ষকদের সম্মান দেওয়ার জন্য বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ভাটপাড়া পৌরসভার কাছে প্রেক্ষাগৃহ ভাড়া চেয়েছিলেন, কিন্তু অনুমতি দেয়নি পৌরসভা, এমনটাই অভিযোগ। এমনকি বেসরকারি হলগুলো যাতে না পায় সেখানেও বাধা দিচ্ছে, এমনটাই অভিযোগ বিজেপি নেতার। যদিও অভিযোগ অস্বীকার করেছেন ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ। কি অভিযোগ রয়েছে শুনুন।
প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা শিক্ষক শিক্ষিকাদেরকে সম্বর্ধনা সম্মানিত করে তার আশীর্বাদ নেওয়ার কাজ করছি। প্রত্যেক বছর আমরা কোনো না কোনো অডিটোরিয়াম, কোনো না কোনো হলের কার্যক্রম করতাম। এবার কিন্তু যখন আমরা স্টুডেন্টদেরকে সম্মানিত করার প্রোগ্রাম করি তখন থেকে কিন্তু কোনো হল পাচ্ছি না, বাধ্য হয়ে পাচ্ছি না।
কেন
জ্যোতি ফাউন্ডেশন হতে পারে কোনো ভুল করেছে সমাজের জন্য বলে ভাটপাড়া পৌরসভা পারমিশন দিচ্ছে না।
বিজেপি করেন বলে? আপনি বিজেপি করেন বলে?
বিজেপি করলে তো জ্যোতি ফাউন্ডেশন তো বিজেপি করে না, সেটা সামাজিক সংস্থা।
আচ্ছা,
জ্যোতি ফাউন্ডেশনে নন পলিটিক্যাল লোক আছে, পলিটিক্যাল লোকও আছে। কোনো লোক সিপিএম করে, কোনো লোক কংগ্রেস করে, কোনো লোক তৃণমূল করে, কোনো লোক বিজেপি করে, সে করতেই পারে নিজের জীবনে। কিন্তু ফাউন্ডেশন সঙ্গে যখন যুক্ত আমরা আছি তখন সমাজসেবা কাজ করার সময় তো আমরা কোনো দল করি না। আমরা বাড়ি বাড়ি, তাই জন্য সমস্ত সদস্যরা 1100 টিচার বাড়িতে আমাদের লোক যাচ্ছে। সকাল থেকে 8টার সময় থেকেই কয়েকশোর মোটামুটি টিচারের কাছে আমাদের লোক পৌঁছেছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
তা আগে তো হলে করতেন প্রোগ্রামগুলো, এখন তো বাড়িতে আসতে হচ্ছে বাধ্যতামূলক। বিজেপি করার জন্যই মূলত মনে হচ্ছে। আপনার কি ধারণা?
এটা আমি এইটুকুই বলবো কি সমাজের মূল সৃজনকারী হচ্ছেন শিক্ষক। সেই শিক্ষককে সম্মানিত করতে গিয়ে, তার আশীর্বাদ নিতে গিয়ে যদি হল না পাওয়া যায়, এটা দুর্ভাগ্যজনক।
কারা দিচ্ছে না হল?
পলিটিক্স পলিটিক্যাল জায়গাতে থাকুক, কিন্তু সমাজের কাজে সেখানে আটকানো হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। পশ্চিমবঙ্গ ইতিহাসে ভাটপাড়াতে যে ভটপল্লী বিদ্বানদের জায়গায়, সেখানে বিদ্বান রকমই আমার যদি বলা যায় জাস্ট লাইক একটা রূপ হচ্ছে শিক্ষকরা, সেখানে তাকে সম্বর্ধনা দিতে যদি বাধা হয়, দুর্ভাগ্যজনক।
কারা বাধা দিচ্ছে? কারা?
পৌরসভাতে যারা বসে আছেন, ভাটপাড়া পৌরসভা পাটটা, এবং শুধু ওইটা না, প্রাইভেট হলগুলোকে বারণ করা হচ্ছে, তাকে চমক দেওয়া হচ্ছে, তাকে ওনারকে।
বিজেপি বিজেপি তকমা থাকার জন্যই কি এটা ইন্টেনশনালি করছে?
এটাই আছে, এটা মনে করতে পারেন, এটাই আছে।